শুনো, শুনো, তুমগো আইজকা আমি টানা টানা কইরা আইলাইনার দেওয়া হিগামু। তো টানা টানা কইরা আইলাইনার দিতে গেলে আগে কি করবা, এই যে ইনার কর্নার আছে না, এই ইনার কর্নার থেকে দেওয়া শুরু করবা। তো ইনার কর্নারে একটু মোটা মোটা কইরা এমন কইরা একদম আউটার কর্নার পর্যন্ত একটা লাইন টানবা। তো তারপর কি করবা, এমন কইরা দুই চোখে লাইন দেওয়ার পর পরে কি করবা জানো? তো জাস্ট এই ইনার কর্নারের ল্যাশ লাইন থেকে এই আইব্রো যে দাগটা দেখতেছো, এই যে এখান থেকে জাস্ট এমন কইরা একটা চিকন কইরা লাইন টেনে দিবা, জাস্ট এমন কইরা জানি চিকনই হয়। তারপর এই মাথাতে কোনোদিন লাইন টানবা না, মাথার একটু নিচের থেকে জাস্ট এমন কইরা এটার লগে লাগাইয়া দিবা। তারপরে যে খালি জায়গাটা সুন্দর করে ভইরা দিবা, মানে কাজল ভইরা দিবা। তো বালা কইরা ভইরা দেওয়ার পর দেখছো সুন্দর টানা টানা হইছে। ঠিক এমন ট্রিক্স ফলো কইরা টানা টানা কইরা কি করবা, কত দেখি আইলাইনার দিবা। তারপরও যদি না পারো তাহলে আমারে মাফ করবা, বুঝছো? আমি আর হিকাই পারতাম না। তো দেখো আমার টানা টানা করে আইলাইনার দেওয়া হয়ে গেছে, বুঝছো? সুন্দর হইছে না? না সুন্দর আইলাইনার নাই।